বন্ধুরা, তোমরা সকলেই জানো যে এখানে এই যে ভাঙা একটা বাড়ি দেখতে পাচ্ছ, সুপারির খোল দিয়ে তৈরি, এই বাড়ির ভেতরে একটা বাবা মা হারা একটা ভাই থাকে। তো আজকে এসেছি একটা বড় একটা কাজ নিয়ে, যে এই ভাইয়ের আসল সমস্যাটা কি। তো আমি এর আগে এসে ওর উপরের প্লাস্টিক ঠাস্টিক সব টাঙিয়ে দিয়েছিলাম যাতে বৃষ্টির থেকে বাঁচা যায়, সেটা হয়ে গেল কিছুদিন। তো সেই প্লাস্টিকও হয়তো ভেঙে ছিঁড়ে গেছে। আমি এসেছি এই যে ভাইয়ের বাড়িতে। ভাই?
হ্যাঁ, বলো।
আচ্ছা, এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এই অবস্থায় সারাটা রাত এখানেই ঘুমায়। তো আজকে বিগত 1-1.5 মাস থেকে আমি এর খবর পাই এবং আপনাদের ভিডিও দেই। তোমার শরীর কেমন আছে সেটা বলো তো।
আমার শরীরটা বেশি ভালো না, আমার শরীরটা মাথার ব্যথা, মাথা ব্যথা, জ্বর, সর্দি, গলা ব্যথা, এইগুলো ভালো।
হুম। আচ্ছা, আমি এখানে তোমাদের এলাকার কিছু মানুষ আমাকে বলেছে যে আমি যে তোমাকে টাকা দিয়ে যাই, সেই টাকা দিয়ে তুমি নেশা করো।
হ্যাঁ। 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 না না,
আমি বলছি, আমাকে কমেন্টে বলেছে যে টাকা দিয়ে যাই আমি, তুমি নাকি রেল স্টেশনে সিগারেট, বিড়ি, তারপরে বলে মদ, এগুলো বলে খাও।
না না,
তাহলে কেন বলছে ওরা? একজন না, 4-5 জন বলেছে।
আমি বলি, বুঝলি, আমি বলছি আমি বিড়ি সিগারেট আমি খাই না, আমি খাই তা আমি কিনে তা বন কিনে খাই, মুড়ি চিড়া মুড়ি কিনে খাই আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিরামুড়ি কিনে খাও। তাহলে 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 আমি বলি, তাহলে যারা 5-6 জন যে আমাকে কমেন্ট করেছে তোমাদের পাড়ায়, এবং তোমার নামও বলেছে যে পাপাই, তোমার নাম পাপাই, তাই তো?
আমার তো তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওরা তোমাকে দেখেছে বলেই বলেছে। এবং আমাকে একটা ভাইও বলেছে যে দাদা যদি তোমার ভিডিও লাগে, প্রমাণ লাগে, সেটাও আমার কাছে আছে। আমি বলেছি ওকে, না ও তো এরকম খায় না, আমাকে বললো। তা আমি বলেছি যে ও আমাকে বললো যে আমার কাছে ভিডিও আছে, যদি বলো আমি তোমাকে পাঠাবো। তাহলে ও তো ওর কাছে ভিডিও আছে, তাহলে কেন তুমি এগুলো খাচ্ছ?
হ্যাঁ।
আমি তোমাকে পয়সা দিয়ে যাই যে তোমার খাবার নাই, থাকার জায়গা নাই, শোনো, খাবার নাই, থাকার জায়গা নাই, তুমি খাও, তুমি খাওয়ার জন্য তোমাকে দিয়ে যাই।
না না
আর এই যে ঘরটার কথা বলছো, এই ঘরটা বানানোর জন্য আমি 15 দিন আগে এসেছিলাম যে তোমাকে চারদিক দিয়ে ত্রিপাল দিয়ে ঘেরে উপর দিয়ে একটা ছোট্ট করে ঘর বানিয়ে দিয়ে যাব।
হুম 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 হুম।
2-3 জন লোক নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি বাড়িতে নেই।
ও, আমি তখন আমার ডাঙ্গি গেছিলাম তো, আমি ডাঙ্গি আমার বাড়িতে, হ্যাঁ, পিসি বাড়িতে আমি কয়দিন তাই খাইছি আমি।
পিসির বাড়ি? তো পিসির বাড়িতে ছিলে, তা তুমি তো একা একা, তা তুমি পিসির বাড়িতে কেন থাকো না?
হ্যাঁ হ্যাঁ।
কোন এই পিতি?
হ্যাঁ,
আরে এই পিতি মায়ের মতন যত্ন করতে পারে না। এই পিতি থেকে এই পিতি আমার যত্ন করে ভালো।
আমি বলছি তোমাকে, তোমার একটা ভুল ধারণা আছে যে মায়ের মতন কেউ হতে পারে না।
হ্যাঁ, না না গো, না না
মায়ের মতো কেউ হতে পারে? মায়ের মতো কেউ যত্ন করবে? তাহলে তুমি কেন এই কথা বলছো যে মায়ের মতন তোমাকে সঠিক টাইমে খাবার দেবে, তোমাকে আদর যত্ন করবে, বাবা তুই স্নান কর, বাবা তুই এখন ঘুমা, কেউ করবে? কেউ বলবে? কেউ তো বলবে না, মা মাই হয়।
না না।
আচ্ছা, তোমার পিসির বাড়ি কোথায় গো?
আমার পিতির বাড়ি হলো,
না না, এই যে এখানে যে পিসিটা আছে বললা, তোমার পিসির বাড়ি কোথায়?
আমার পিতির বাড়ি তো এইখানে, আমাদের বাড়ির পোয়ারে আর কি বাড়ি।
আচ্ছা, তোমাকে পিসি তোমাকে খাবার দাবার দেয় না
এখন চাই না।
এখন? দেয় না?
না।
চলো তোমার পিসির বাড়িতে, তোমার পিসির সাথে কথা আছে, চলো চলো দেখি।
এইটা
অনেক হয়েছে, অনেক দিন হয়েছে, চলো দেখি আজকে হেস্ত নেস্ত একটা করেই ছাড়বো। চলো তোমার পিসির বাড়ি দেখি কি করো তুমি না করো, সব ডিটেলস আমি আজকে নিব। চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো। ওর পিসির বাড়ি আমি ওকে নিয়ে যাচ্ছি, দেখি ওর পিসি কি বলে আমাকে। কোনটা, এটা বাড়ি?
হ্যাঁ, এই যে বাড়ি এইটা।
চলো পিসি, ডাকো তোমার পিসিকে, ডাকো তো। কই পিসিকে? ওই এই ভাইয়ের পিসিকে আপনি
না, এক খুশি আছে তো
এখানে আসেন তো, পিসি এখানে আসেন তো একটু, আমি বলতেছি। হ্যাঁ, মানে মানে ঘটনা হচ্ছে, আমি ওর এখানে 3-4 বার এসে গেছি। ওকে বলেছিলাম যে ওর ঘরটা আমি, যেহেতু বাবা মা নেই, তো বলেছিলাম ঘরটা বানিয়ে দিব। তো আমি 12-14 দিন আগে এসে গেছিলাম, দুইজন লোক নিয়ে এসেছিলাম, দুজন মিস্ত্রি, যে ওর ঘরটা আমি বানিয়ে দেবো।
আমি কইছিলাম
আমি বলি, এইবার গিয়ে দেখি কেউ নেই। আচ্ছা, ওকে বললাম, ও বলে কোথায় গেছিল, ডাঙ্গি।
রামজি রামজি
আচ্ছা, পিসির বাড়ি।
দাঙ্গি আমার পিতি বাড়ি।
আচ্ছা, তোমার পিসির বাড়ি ওইটা, তো এইটা কার বাড়ি?
হ্যাঁ, এই পিতি থেকে এই পিতি যত্ন করে আমার।
দেখছো
মানে এই পিসির থেকে ওই পিসি যত্ন করে বেশি, এই পিসি তোমাকে যত্ন করে না?
হ্যাঁ, না করলে কম কম করে।
হ্যাঁ, আচ্ছা, তোমার কি যত্ন লাগে?
হ্যাঁ, পিতি আমার যত্ন লাগে কি কমো, বাবা কাম কর, বাবা ভাত খা, কাটা রান করে, এমন পিতি আমার।
কি যত্ন লাগে বলো? হ্যাঁ, মানে বাবা কাজ কর, মানে বাবা তুই ঘুমা, মানে
হ্যাঁ হ্যাঁ,
দুদিন পরে দৌড়ানি দেয় কাকার তো বই
মানে আমি বলি, ও যত্ন চাচ্ছে আপনার কাছে।
এলা।
আচ্ছা, আজকে যে ছেলেটা আজকে এখানে এতদিন ধরে যে এই বাড়িতে এই যে ভাঙা জায়গাটায় পড়ে আছে, তো তুমি আজকে তোমার বাড়ির পাশে যে এই পিসিটা আছে, এই পিসিটা, আচ্ছা আচ্ছা আমিও পিসিই বলি।
হ্যাঁ
আচ্ছা পিসি, আজকে ও চাচ্ছে তোমার কাছে একটু আদর যত্ন করে থাকবে, তোমার বাড়িতে তুমি একা থাকো, তাহলে এই ভাইটাকে তুমি রাখতে পারো না তোমার কাছে?
না, অসুর স্বভাব তো। আমার মেয়ে লোক কথা বলবা, আমার বা জামাইয়ের বাড়িতে গেছে গেঞ্জি নিয়েছে, ওর স্বভাব ভালো না তো, মদ খাইবো গাঞ্জা খাইবো, পরে ঢেল মারবো, এটার দায়িত্ব তুমি হবা।
এই
তা আমার ঘর দুয়ার জ্বালাই দিত। কথা আর কিছু কইলে মানুষে কইলে না, কয় আমি মরমু মরমু। ও জামাই দিকে আমার লগে লাগতো, আর আমি কালকে জিজ্ঞেসি কয় হ।
মানে কিছু বললে বলে আমি মরবো মরবো।
হ্যাঁ
তোমার বিটি দেয়া তুমি তাও আমি কবে মরি আমি তুমি তো প্রতি আনন্দ
ওই দেখো, ওই দেখছো, কয় পাড়ার মানুষেরা বাইন্দা নিয়ে দেখলো এলা এগুলোর কথা।
বুঝছো?
না আমি বলি, আচ্ছা আপনি ওকে দুই বেলা ভাত দিতে পারেন না?
না না, আমি ও আমার যখন কথা শুনে না, না, আমার মেয়ের লোক কথা বলবো, আমার জামাই মেয়ে আছে।
না ঠিক আছে, আমিও কথা বলছি না, মানে কেন
না না, ওর জ্যাঠার বাড়ি কেন জায়গা দেয় না, দিলেও তো দৌড়ানি দেয় লাঠি দিয়ে, তো আমার বাড়িতে ঠাই দেয়। এই যে আমার এই দেখো ঘরের বেড়া গুড়া জানি যেগুলো ফাঁকা ফাঁকা, ওই দেখো না, ওগুলা সব অবাংশ।
না না তুমি এই যে, আচ্ছা ভাই, তোমার পিসি যে বলতেছে তুমি যে এগুলা করো, ভাঙাচোরা করো, তুমি ভালো, তুমি যে বলতেছো যে আমাকে আদর যত্ন করে ওই পিসি, তোমাকে তো এই পিসিও ভালোবাসে।
বল বল। হ্যাঁ
ওই না, হেন কাম করলে সে না আদর করে না, তো জামাই বার করে দেয়।
আমি বলি হ্যাঁ, তুমি তো এই কাজগুলো এখানে করো, এইখানে পিসির সাথে এখানে কাজ করো।
এনে করবে না, এনে করবে না।
পিসি তো বলতেছে তুমি এখানে কাজ করো, ভালো মন্দ ইয়ে করো, তোমাকে পিসি রাখবে বা এইখানেই থাকবা তুমি।
জামাইও দেখছে, আমার নিজের জামাই আইছে না, ওর কাটিং গুলা দেখছে। এই বাড়ির জামাইটাও কয় বুড়িটা বুড়া হইছে, উনি চিকিৎসা করে, একটু কাম একটু জল আইনা দেয় না, আর কিছু এম করে এগুলো কোন বাবু।
আচ্ছা তুমি এরকম কেন? তুমি এদিকে আসো, আমি বলি, মানে তুমি এই যে আজকে তোমার বিষয়টা আমি এত কিছু জানতাম না,
আরে আরে ঘর দাও না, না দাও।
হ্যাঁ
আজকে পাড়ার কিছু মানুষও বলতেছে যে না না, যে পাড়ার কিছু মানুষও তোমাকে বলতেছে যে তুমি কারো কথা শোনো না, তুমি খালি চোটপাট করো।
হ্যাঁ, কারো করে ভালো পায় না তো গালি দেয়।
তাহলে আজকে তোমাকে যে আমি ঘরটা করে দিব, তারপরে এটাও বলছে যে তোমার যে ঘরের যে টিন ছিল দুই একটা, সেগুলোও তুমি বিক্রি করে খাইছো।
দেখছো মানছি কয় বাবা আমি কই দেখো,
হ্যাঁ, সেগুলোও বলে তুমি বিক্রি করছো।
হ্যাঁ বিক্রি করলাম আমার টাকা টাকা
কিসের জন্য বিক্রি করছো?
ওই দেখো কাম করতো না, ওই যে টাকা নাই,
টাকা নেই।
আচ্ছা কিসের জন্য বিক্রি করছো?
তখন আবার দিব, আবার বেশ বেচবে বেচবে।
আচ্ছা এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কিসের জন্য বিক্রি করছো?
বল টাকা টাকা দরকার।
হ্যাঁ কিসের জন্য বলো?
বললাম আমি টাকা দরকার, টাকা।
ওই দেখো কাম করতো না তো।
টাকার জন্য বিক্রি করছো। তা তুমি এত বড় একটা ছেলে, তুমি তো কাজ করে খেতে পারো।
হুম পারলাম।
হ্যাঁ
আমি কাজ করি বুঝছো, আমি কাজ করি।
না, তুমি কাজ যেহেতু করো, তাহলে কাজ করো।
হ্যাঁ
এই যে একটা পিসি আছে তোমার এখানে, পিসিকে যদি এসে তুমি বলো
এই দেখো কয়দিন কইছি এগুলো একটু পরিষ্কার কর খাইবি।
এই যে এখানে যে জঙ্গল টঙ্গল গুলো আছে, তুমি তো ঘরে সারাদিন ঘুরতেই আছো, তুমি এই যে পিসির এখানে টুকটাক কাজগুলো করো, পিসি তোমাকে ভাত দেয় না না দেয়, আমার কথা শোনো, পিসি তোমাকে যদি তারপরেও ভাত না দেয়
আমি বলি বলি আমি
এটা কি জানো, খালি মাগনা খাউন দিত তুই বালা।
আমাকে বলবা। মাগনা আমি বলি, কেউ তোমাকে ফ্রিতে খাবার দেবে না, তুমি কর্ম করো, তোমার কর্মের পরে।
না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আজকে তুমি যে পিসির কাছ থেকে যে মাগনা খাওয়া চাইছো, পিসি তো একটা বয়স্ক মানুষ, হ্যাঁ পিসিও তো কিনে খায়,
আমরা তো সব দোকান থেকে কিনে আনি চাইলে ডাইলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খায় না না খায়?
জিজ্ঞাসা গৃহস্থী আছে
কিনে খাই।
আজকে এরকম একটা বয়স্ক মানুষ, হ্যাঁ, তাহলে পিসির এই যে জঙ্গলগুলো হয়েছে, পিসি দেখালো, তাহলে এই জঙ্গল বাড়ি ঘর তুমি একটু পরিষ্কার করো।
হ্যাঁ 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 স্যার
তুমি যদি মানুষের ওখানে গিয়ে লেবারি কাজ করো, তারপরে কাজের পরেই তো তোমাকে সন্ধ্যাবেলা টাকা দিবে নাকি?
দে দে হ্যাঁ দে হ্যাঁ পরে দে।
হ্যাঁ, কাজ করার পরে টাকা দিবে তো। তাহলে কাজ না করলে কেউ তোমাকে কিছু দিবে?
না না দে।
দেয় না।
বউ
তাহলে তুমি কাজগুলো করো, পিসি যেটা বলে সেটা শোনো। সেদিনও আমি বলে গেছি, কিছুদিন আগে এসেছি, যে
হুম
না করবে না, করবে না।
তুমি কথা শোনো, তাহলে তুমি যদি কথা না শোনো তাহলে তো তোমাকে কেউ ভালোবাসবে না।
আরে ওই যে পাক্কা বাড়িটা নতুন বাড়ি বানছে না, এটা জানি কোনানো বলে দিয়েছে।
হ্যাঁ
ওই যে জামাই, তুমি ওই বাড়িতে তো মানে জামাই আছে নাকি, ওই শুয়ার পালতো নাকি, এই যে খাটা জানি।
হ্যাঁ,
না না, দেয় নাই আমার।
ও মা আয়া বসে বলে
তুমি তো দেয় নাই,
জামাই কইলো আমারে, কয় মা আয়া বলে, এটা নিয়ে আমার লগে ঝগড়া লাগছে এদিন কয়।
কি হচ্ছে বুঝলাম না।
দেয় না, ও মিথ্যা কথা না,
রাখ, ও দেখো মুখে মুখে চাপা করে।
এই দাঁড়া, কি হয়েছে?
কোনানো বলে একটা দোকানও নিয়ে দিয়েছে, মূর্তি ফার্ম না নাকি, ওরা বলে
দেয় না গো,
আচ্ছা দোকানে কাজের জন্য।
আয়া বসে। ওরা জামাই আমার কাছে বিচার দেয়, ওই যে পাক্কা বাড়িটা।
দেয় নাই তো।
কয় বাবা আরো বইয়া বইয়া কি করে আমাদের ঘরে, কয় মুরুম জানো জেডি এগুলা কথা বলে, কি কয় এগুলা আমার শোনাইস না।
দেখো।
আচ্ছা আমি তোমাকে বলি, তুমি নেশাপাতি, তোমাকে বলে গেছি নেশাপাতি করবা না।
ওর যেটা আছে যেটার কাছে যাও,
আর দ্বিতীয়ত কথা, তুমি এই যে তোমার পিসির বাড়ির এই চত্বরের বাইরে কোথাও যাবা না।
হুম। হ্যাঁ
যা কাজ আমি বলে দেই, হ্যাঁ যে
ওদের জিব্বাত কামড় দে।
হ্যাঁ বলো।
জিহ্বাতে কামড় দিয়ে লাভ নেই, যা কাজ আমি বলে দিলাম, এই যে যা কাজ আছে পিসির বাড়িতে পিসি যা বলবে সেটাই তুমি করবা।
হুম হুম।
তোমরা দেন কইয়া গেছো দিগেছো এক বাটি জল আর আইনা দিছে নি বাবুরে, এটা পারি না, নালবের দোষ আমার।
তো দোয়া নাই না দিতে।
ওই একদিন এক বাটি আইনা দিলে কি হইয়া যায়?
তুমি প্রত্যেকদিন পিসির এখানে কাজ করো না, তুমি পিসির এখানে থাকো, বড় হও, যখন একটু ইয়ে হবা তখন তুমি একটা ভালো কাজ তুমি করবা।
হ্যাঁ
আরে আমার ছেলে
এখন তো ওর ব্রেনেও একটু সমস্যা আছে না?
কইছি সুপারি গুলা বিক্রি করিস না, তোমারে বিশ্বাস করতো না, আমরা বিশ্বাস করতো না, আমরা মেয়ের না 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 এর নিয়ে তুফানগঞ্জ লইয়া যায় যায় না।
হ্যাঁ
বলে না দাদা দিদি এই টাকাটা রাখো, আমার তো তুফানগঞ্জ নয়, বিশ্বাসই করবে না।
আচ্ছা, ওকে কি কাজেও দিছিল?
দিছেল বলে
দেয় নাই গো, মিথ্যা কথা তো দেয় নাই তো।
জামাই কি মিশা কথা কয়? কয় আয়া পছন্দ বলে,
আমি কে দিলাম, আমি আতাম আমি।
আচ্ছা আমি বলি, এই যে এই ভাইকে, আচ্ছা
রিয়ার জামাই কি মিশা কথা কয়?
হ্যাঁ
আমি বলি, এই ভাইকে যদি কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া হয় ও কাজ করবে?
এই জানে, আমরা জানি, কোনো একটা চুরি করে বাবার দায়িত্ব রেখে রাখবো,
হ্যাঁ, এবার যদি তোমাকে কোনো কাজের ব্যবস্থা আমি করে দিই, সেখান থেকে যদি তুমি চুরি করে আসো,
হ্যাঁ।
নিয়ে দাও।
তা তুমি যদি হয় তাহলে আমারও বদনাম, তোমারও বদনাম, সবার বদনাম
হুম হুম, বদনাম। হুম হুম, বদনাম তো হয় হয় হয়, এই জন্য
হয় না? না হয়?
আরে ও না কারোর লগে মিললে চলতে পারবো না, যে গালি দেয় জানো, গরু গা গরু গা
তো, এই জন্যই।
তো যাই হোক বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন, পিসিও বলেছে যে একটা কাজের প্রয়োজন আছে।
গরু গা এই
তো যাই হোক, ওর যদি কেউ ওকে কাজে নিতে চান তাহলে ওর বিষয়ে সম্পূর্ণ ডিটেলস আমি দেব, ও যাতে ওর ভবিষ্যৎ চলে, একটা জীবনে কিছু করতে পারে। সবাই দেখবেন যাতে ওর একটা কাজের ব্যবস্থা হয়। তো যাই হোক পিসি, আজকে আসি।
ও।